তারা কি প্রকৃত আহতদের সাথে আছেন? আপনারা প্রত্যেকটি লোকের পায়ের কাছে যান, হাতের কাছে যান, দেখেন। সুতরাং দ্রুত গতিতে এই আহতদেরকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিবেন। আমি কাজ করছি না, এটা ইম্পর্টেন্ট না। আপনারা যারা কাজ করছেন তারা প্রকৃত অর্থে আহতদের পাশে আসবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া গরম বাংলা সংবাদ। সাধারণ জনতা কঠিন হুঁশিয়ারি দিলেন ডক্টর ইউনূসকে। আগামী রাজনীতিতে কি হতে চলেছে চলুন দেখে আসি এখন এই স্ক্রিনের মাধ্যমে।
তারা কি প্রকৃত আহতদের সাথে আছেন? আপনারা প্রত্যেকটি লোকের পায়ের কাছে যান, হাতের কাছে যান, দেখেন। সুতরাং দ্রুত গতিতে এই আহতদেরকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিবেন। আমি কাজ করছি না, এটা ইম্পর্টেন্ট না। আপনারা যারা কাজ করছেন তারা প্রকৃত অর্থে আহতদের পাশে আসবেন। যার চোখ দুটি নষ্ট হয়ে গেছে সে জানতো না তার দুটি চোখ নষ্ট হবে। সুতরাং যা হয়েছে আল্লাহ প্রদত্ত হয়েছে। আপনারা যাচাই করে দেখবেন, তারা নীতিবাক্যর কথা বলে। এবং আমাদের এই বরাদ্দের টাকা এরা কি রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করছেন কিনা? আন্দোলন করতে গিয়েছিল দেশকে স্বাধীন করার লক্ষ্যে। সুতরাং এই ক্যাটাগরি দিয়ে এই যে আমাদের ভাইদের সাথে প্রতারণা এবং বিভাজন, এগুলো কেন? এবং কিছু লোক আপনার ভিতরে ভিতরে গিয়ে তারা কিছু সুবিধার কারণে আপনার তারা চুপ হয়ে যায় এবং প্রকৃত আহতরা, হ্যাঁ, আমি নিজে ডিভাইস পরা ডিভাইস পরা শরীরে হাজার স্প্রিন্টার, এক পাশ থেকে গুলি লেগে আর এক পাশ থেকে বেরিয়ে গেছে। সুতরাং আমাদেরকে নিয়ে যারা ব্যবসা করছেন, কারা ব্যবসা করছেন স্পেসিফিক আমি বলতে পারি, এবং আপনারা তাদের কাছে আমার প্রশ্নের উত্তর নেবেন। এই ক্যাটাগরি কেন? প্রথম তো ক্যাটাগরি দরকার ছিল না, এক। দ্বিতীয় কথা হচ্ছে এই যে ক্যাটাগরি ডক্টর ইউনূস সাহেব দিয়েছে দুটি, সেখানে সি কেন আসলো? এবং আমাদের এই বরাদ্দের টাকা এরা কি রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করছেন কিনা, এটা একটা বিষয়। নতুবা যারা রক্ত দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা এখন আহত, রাস্তায় হাঁটতে পারে না, তার পা থেকে রক্ত পড়ছে, তারা আবার রাস্তায় আসতে হয়েছে। সুতরাং তাদের কোনো এই হেডেকই নাই। তারা রাজনৈতিক দল করবেন, রাজনীতি করবেন, বেশ ভালো কথা, করুক, রাজনীতি করবেন, সেটা তার ব্যক্তিগত মত। কিন্তু এই আহতদেরকে প্রাধান্য না দিয়ে তারা কিসের রাজনীতি করতে চান? আমাদের জন্য যে সরকার, আমাদেরকে প্রাধান্য না দিয়ে তারা রাজনীতি করবেন। এবং এই যে ব্যক্তিগুলো, সেই ব্যক্তিগুলোর সাথে প্রতিবার প্রতারণা হচ্ছে। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই আহতদেরকে আগে ভালো রাখুন, তারপরে আপনি অন্য অন্য কাজে ব্যস্ত থাকুন। আপনাদেরকে আমি কথা বলেছি, আপনারা বিভিন্নভাবে ট্যাগ দিয়েছেন, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আমি কে। সুতরাং এই আহত যোদ্ধা হিসাবে, এই আহত যোদ্ধাদের ভাই হিসাবে আমি স্পষ্ট করে বলতে চাই, আপনারা যা করছেন তা কখনো শুভকার হবে না, তা কখনো শুভকার হবে না। যেমন আল্লাহ প্রদত্ত আপনাদের বিচার হবে, তেমন এই আহতদের কষ্ট আপনাদেরকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে। আমি মনে করি এই আহতদের নিয়ে কয়েকটি প্রোগ্রাম করেছি, যারা আমাকে বাধা দিয়েছে তারা এদেরকে বাধা দিচ্ছে, তারা তারা এদের ন্যায্য অধিকারগুলো বাধা দিচ্ছে। আপনারা সাংবাদিক, মিডিয়ার লোক, আপনারা যাচাই করে দেখবেন তারা নীতিবাক্যর কথা বলে। যারা নীতিবাক্যের কথা বলেন সেই নীতিবাক্যগুলো আসলে তাহলে আপনারা আগে আহতদের কাছে আসেন, তারা আহতদের কাছে আসেন, আগে আহতদেরকে পরিপূর্ণভাবে তাদের মনের খবরটা আপনারা সমাধান করেন, দেন অন্য অন্য প্রসেসগুলোতে যান। আপনারা আহতদেরকে এক সাইড করে ডিভাইড করে আপনারা রাজনীতি করতেছেন, এদের বরাদ্দের টাকাগুলো নিয়ে আপনারা সফর করে বেড়াচ্ছেন। আপনারা কি মনে করছেন আমরা বোকা? ইম্পসিবল, এটা ভাবার কোনো অবকাশ নেই। সুতরাং আজ এবং কাল আপনাদেরকে ভুল আপনাদের নিজের চোখেই ধরা পড়বে এবং এই জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা দেখছেন বারবার আমাদেরকে রাস্তায় বসতে হচ্ছে, বারবার আমাদেরকে রাস্তায় আসতে হচ্ছে। সুতরাং যারা দাবি করেন, আমাদের প্রতিনিধি যারা দাবি করেন, তারা কি প্রকৃত আহতদের সাথে আছেন? আপনারা প্রত্যেকটি লোকের পায়ের কাছে যান, হাতের কাছে যান, দেখেন আমি তো এখানে আছি, আমি তো এখানে এদের সাথে আছি। সুতরাং স্পষ্টভাবে ভাষায় কথা বলবেন, আপনি নিজেকে খুব সস্তা মনে করবেন, পবিত্র মনে করবেন, আপনি আহত যোদ্ধাদের সাথে থাকবেন না, এটা হতে পারে না, এটা মেনে নেব না। সুতরাং দ্রুত গতিতে এই আহতদেরকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিবেন এবং যারা তাদেরকে নিয়ে কাজ করছেন, আমি কাজ করছি না এটা ইম্পর্টেন্ট না, আপনারা যারা কাজ করছেন তারা প্রকৃত অর্থে আহতদের পাশে আসবেন, এটা আশা করি। নতুবা আপনাদের জন্য কঠিন বার্তা পরবর্তীতে আসবে ইনশাল্লাহ। ভাই, তারা কিছু যুক্তি দিচ্ছে, আপনার এই কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি, তারা যুক্তি দিচ্ছে, যেমন যার দুই চোখ নেই তাকে তো আপনি নর্মাল আহতদের সাথে মিলাবেন না। তার কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, যার দুই চোখ নেই সেই ভাইটি গুলি খেয়েছে, আমার একটি ভাইও স্প্রিন্টারের গুলি খেয়েছে। ওই যার চোখ নাই সেও যুদ্ধে গিয়েছিল, আমার এই ভাইটিও যুদ্ধে গিয়েছিল। আসেন আপনি আমার সাথে বসেন, আমাকে আমার যুক্তি থেকে আপনি সরাতে পারলে তখন আমি আপনার সাথে কথা বলবো। এই যে ভাইটি যুদ্ধে নেমেছিল সে তখন জানতো না সে একটা গুলি খাবে, যার চোখ দুটি নষ্ট হয়ে গেছে সে জানতো না তার দুটি চোখ নষ্ট হবে। সুতরাং যা হয়েছে আল্লাহ প্রদত্ত হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার, এই আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে আল্লাহ প্রদত্ত এবং আমাদের চেষ্টায়। এটা বরদাস্ত করা এবং এই এর কথা বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি যত বুদ্ধিমান হন, আল্লাহ প্রদত্ত এবং আমাদের চেষ্টায়। সুতরাং আপনি একটা জিনিস মনে রাখবেন, প্রকৃত আহতদের কাছে নিয়ে না এসে আপনি বলছেন আপনাদের নিয়ে কাজ করছি, আপনাদের নিয়ে এই করছি সেই করছি এবং হবে, সব প্রসেসিং চলছে, এগুলো সব ধান্দাবাজি কথাবার্তা, এগুলো বন্ধ করেন। উপদেষ্টা সাহেব আমাদের নিয়ে সত্যিকারে কাজ করতে চায়। এই প্রধান উপদেষ্টা একজন বিচক্ষণ এবং সচেতন মানুষ, সে আমাদের নিয়ে কাজ করতে চায়। সে দুইটি ক্যাটাগরি দিয়েছিল, তার বিবেক থেকে আমরা মেনে নিয়েও ছিলাম, কিন্তু এখানে সি ক্যাটাগরি কেন এসেছে? ভাই আপনি যদি আমাকে বলেন, আমি তো বি ক্যাটাগরি পেয়েছি, আমার তো এখানে আসার কথা না, কিন্তু যেখানে আমার আহত প্রকৃত যোদ্ধারা রয়েছে সেখানে আমি আছি, সেখানে আমি আছি এবং আমি কথা বলবো। আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি কথা বলবো। আমার আহত ভাইদেরকে দাবি যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ না হবে ততক্ষণ।